ক্লাস 9-এ ভর্তি হয়েছিল তামান্না। সে স্কুলে বোরখা পরে যেত। প্রথম দিকে স্যাররা তাকে কিছু বলেনি, কিন্তু হঠাৎ একদিন এক স্যার তাকে দাঁড় করিয়ে বললেন, এই মেয়ে, মুখ খোলো, স্কুলে বোরখা পরে আসো কেন? থতমত খেয়ে গিয়েছিল তামান্না, ভয় পেয়েছিল, তবুও বোরখা খোলেনি। স্যার রেগে গিয়ে বললেন, মুখ খোলো, না হয় ক্লাস থেকে বের হয়ে যাও। চোখ ভরা কান্না, বুক ভরা অপমান নিয়ে সে ক্লাস থেকে বের হয়ে গেল। কলেজে ভর্তি হতে গিয়েও তার একই অভিজ্ঞতা হলো। স্যাররা রেজাল্টের প্রশংসা করলেও বাবা যখন বোরখার কথা তুললেন, তাদের মুখ কালো হয়ে গেল। তাই ভর্তি হয়নি কাছের কলেজেও। ঢাকা বিশ্ববিদ্যালয়েও থামেনি অপমান। ক্লাসে দাঁড় করিয়ে বিদ্রুপ করা হতো, হাসাহাসি চলতো বোরখা নিয়ে। কারো প্রশ্ন, এই বয়সে তুমি বিয়ে করলে কেন? তুমি তো মডার্ন না, খ্যাত। ducsu নির্বাচনের সময় পোস্টারে শিং এঁকে দেওয়া হয়েছিল, কালি মাখিয়ে চোখ মুখ বিকৃতি করা হয়েছিল। অপরাধ একটাই, সে হিজাব পরত, বোরখা পরত। কিন্তু সব সহ্য করা সেই তামান্নাই ducsu নির্বাচনে পেল 10,000-এরও বেশি ভোট। তার নাম ঘোষণার সাথে সাথে গর্জে উঠল ক্যাম্পাস, হিজাব হিজাব। হাততালি, উল্লাস, স্লোগানের মাঝে তামান্নার চোখ ভিজে গেল। সেদিন মনে পড়ল সেই ক্লাস 9-এর কথা, যেদিন বোরখার জন্য স্যার তাকে ক্লাস থেকে বের করে দিয়েছিলেন।